আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা। গত রবিবার রাত সাড়ে নটার সময় বাঁকড়ার নতুন পাড়ায় এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন এক ব্যক্তি। স্থানীয়দের নজরে আসতে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তখন প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর তথ্য। অভিযুক্তের পকেট থেকে মাদক পাওয়া যায়। অভিযুক্তকে এলাকাবাসী জিজ্ঞাসা করলে স্বীকার করে নেন যে তিনি হাওড়া ময়দান থেকে মাদক নিয়ে আসে বাঁকড়া এলাকায় এখানে ব্যবসা করে। এলাকাবাসীর অভিযোগ, আমাদের এলাকায় আগে কখনো এরকম কিছু দেখিনি। আজকে হাতে নাতে ধরা পড়লেন এক মাদক ব্যবসায়ী। এলাকাবাসীর অভিযোগ, এই মাদক ব্যবসায়ী কোথা থেকে এলো এর আমরা তদন্ত জানতে চাই পুলিশের কাছে। অনুরোধ প্রশাসন যেন এ তদন্ত করে। ঘটনাস্থলে পুলিশ এসে মাদক ব্যবসায়ীকে আটক করে নিয়ে যায় এবং এলাকাবাসী হাওড়া বাঁকড়া পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ জানায়। বর্তমানে তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
তোকে এইটা কে করার জন্য কে এসেছে? নাম বল, নাম বল, তুই একা না কে নাম বল, নাম বলবি নাকি? ফের নাম বলবি, কে কে এটা করে, কে আছে বল। তুই না হলে একা এখানে, তুই তো এখানকার ছেলে না, তোর সাহসটা কি করে বল, বল না বল তুই
বাঁধ ওকে, বাঁধ।
বলে দে তার তো তাড়াতাড়ি তাড়াতাড়ি তুই বল, তুই কোত্থেকে মাল নিয়েছিস?
হ্যাঁ, কদিন ধরে করতেছে।
মালটা তাহলে কোত্থেকে নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
হাওড়াতে দিয়েছিস, তোকে সাহস কে দিল? বল, নাম বল তাড়াতাড়ি।
অনেকদিন ধরে দেখছি।
বাঁকড়া ফাঁড়ি আসলো, কোনো কিছু না হে করে বাঁকড়া ফাঁড়ির হাতে আমরা তুলে দিলাম। হিরোইন সাথে অনলাইন ক্যামেরার সামনে সব তুলে দিয়েছি। ইমিডিয়েটলি পুলিশ এই করার ব্যবস্থা নিক, যাতে আগামী দিনে এই প্রজন্মে এখানে হিরোইন ব্যবসা কেউ করে এই বলে কেউ জানতো না, এই আজ প্রথম। আর পুলিশ নিশ্চয় সহায়তা আছে বলেই এইসব জিনিসগুলো হচ্ছে। পুলিশ প্রশাসনের কাজ হচ্ছে যে দুর্কর্ম যা নেশাজাতীয় জিনিস যাতে না হয়, সমাজটা সুস্থ থাকে, সেই ব্যবস্থা নিয়ে এই আশা করে কামনা করে স্বেচ্ছাসেবক ক্লাব থেকে সহ সেক্রেটারি আমি শেখ আনিসুর রহমান বলছি। এইটা হচ্ছে বাঁকড়া নতুন পাড়া। আমার নাম শেখ আনিসুর রহমান। এইটা নাগাদ হয়েছে আপনি সাড়ে নটা ধরুন।